এইখানে আছে দশ হাজার টাকা আর আমার হাতে রয়েছে প্রায় এক কেজি গরুর মাংস। এই এক কেজি গরুর মাংস ও যদি তিন মিনিটে শেষ করতে পারে তাহলে ও পেয়ে যাবে দশ হাজার টাকা পুরস্কার। কি পারবা তো?
এটা কোনো ব্যাপারই না ভাই।
ভাই গ্রামের মানুষ নাকি বেশি খাইতে পারে। গ্রামের চাচা তো ভাই ফার্স্ট টাইম বাফেটে আসছে, আমাকে বলছে ও এক থেকে দুই কেজি গরুর মাংস নাকি অনায়াসে শেষ করে দিতে পারে। টাইম স্টার্ট now. আর খুব ফাস্টলি খাচ্ছে, একদম ফুল প্রিপারেশন নিয়ে আসে। ভাই ও যদি আজকে জিতে যায় তাহলে আমার সব টাকাগুলো কিন্তু একদম জলে চলে যাবে। সেরা সেরা মাহি মাহি, এই যে তোমার সামনে কিন্তু টাকাগুলো রাখা আছে, তুমি কিন্তু খাইতে পারলে কিন্তু নগদ একদম দশ হাজার টাকা।
হুম
এক মিনিট আর আছে দুই মিনিট, দেখা যাক মাহি পারে কিনা। আমার মনে হচ্ছে ও পেরে যাবে, ঠিক আছে, ও যে স্পিডে খাচ্ছে guys, wow, almost fifty percent done করে ফেলছে। টাইম কিন্তু হচ্ছে দুই মিনিট পঞ্চান্ন সেকেন্ড, পাঁচ সেকেন্ড থাকতেও কিন্তু শেষ করে ফেলছে এক কেজি গরুর মাংস। তুমি কি আরো খাইতে পারবা?
হুম অবশ্যই।
সিরিয়াসলি?
আরও এক প্লেট।